ভারতের অ্যাগ্রোকেমিক্যাল শিল্পটা সত্যি বলতে একটা অদ্ভুত বৈপরীত্যের গল্প। মানে একদিকে দেখুন এর বিশাল সম্ভাবনা, আর ঠিক তার উল্টো দিকে রয়েছে দেশের ভেতরেরই কিছু বিরাট চ্যালেঞ্জ। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা এই দুটো দিকের টানা পোড়েনটাই একটু তলিয়ে বোঝার চেষ্টা করি। শুরুতেই একটা সংখ্যা বলি, নব্বই হাজার কোটি টাকা। না, এটা কোনো বড় কোম্পানির লাভের অঙ্ক নয়। এটা হলো সেই টাকার পরিমাণ, যে পরিমাণ ফসল ভারতে প্রতি বছর নষ্ট হয় শুধু ঠিকঠাক কীটনাশক ব্যবহার না করার কারণে। ভাবুন একবার, কি বিশাল একটা ক্ষতি, তাই না? আর এই যে বিপুল আর্থিক ক্ষতির কথা বললাম, এটা কিন্তু সরাসরি আমাদের দেশের খাদ্য নিরাপত্তার সঙ্গে জড়িয়ে আছে। আসল চ্যালেঞ্জটা তো এখানেই, সীমিত জমি থেকে কোটি কোটি মানুষের মুখে খাবার তুলে দেওয়া। আর ঠিক এই জায়গাতেই অ্যাগ্রোকেমিক্যালসের ভূমিকাটা অসম্ভব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আচ্ছা, ভারতের ভেতরের এই সমস্যাটা আরও ভালোভাবে বুঝতে হলে আমাদের কিন্তু আগে পুরো বিশ্বের ছবিটা একবার দেখতে হবে। তো চলুন, প্রথমে একবার গ্লোবাল মার্কেটের দিকে চোখ ফেরানো যাক। গ্লোবাল ক্রপ প্রোটেকশন বা ফসল সুরক্ষার বাজারটা সময়ের সাথে সাথে কি অসাধারণভাবে বেড়েছে, সেটা দেখলেই এর গুরুত্বটা বোঝা যায়। দেখুন, দু হাজার ছয় সালে যেটা ছিল প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলারের বাজার, মাত্র ছয় বছরের মাথায় দু হাজার বারো সালে সেটা প্রায় দ্বিগুণ হয়ে আটচল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছে গেছে। মানে বুঝতেই পারছেন, আধুনিক কৃষিতে এর চাহিদা আর প্রয়োজনীয়তা কতটা বাড়ছে। এবার যদি ভৌগোলিকভাবে দেখি, তাহলে বাজারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দু হাজার বারো সালের ডেটা অনুযায়ী ইউরোপ ছিল বাজারের সবচেয়ে বড় অংশীদার, কিন্তু এশিয়াও খুব একটা পিছিয়ে ছিল না, বরং বেশ দ্রুত উঠে আসছিল। আসলে ব্যাপারটা হলো, ইউরোপ বা আমেরিকার মতো উন্নত দেশগুলোর বাজার এখন অনেকটাই স্থিতিশীল, তাই এখন বৃদ্ধির আসল সুযোগটা কিন্তু লুকিয়ে আছে এশিয়ার মতো দেশগুলোতেই। তো এই গ্লোবাল ছবিটা দেখার পর চলুন আবার আমাদের মূল ফোকাসে ফিরে আসি, ভারতের সেই অদ্ভুত বৈপরীত্যের গল্পে। বিষয়টা হল, একদিকে ভারত বিশ্বের অন্যতম বড় অ্যাগ্রোকেমিক্যাল উৎপাদক, অথচ দেশের ভেতরেই এর ব্যবহারটা অবাক করার মতো কম। কেন? চলুন, এই রহস্যটাই এবার সমাধান করার চেষ্টা করা যাক। ব্যাপারটা খুবই সোজাসাপটা। কম খরচে অ্যাগ্রোকেমিক্যাল তৈরি করে সারা বিশ্বে সাপ্লাই দেওয়ার ক্ষেত্রে ভারত একটা পাওয়ার হাউস। এতটাই যে দেশের মোট উৎপাদনের প্রায় অর্ধেকই কিন্তু বিদেশে রপ্তানি হয়ে যায়। আর ঠিক এখানেই সেই বৈপরীত্যটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো। ভাবুন, ভারত এত বড় উৎপাদক, অথচ এখানকার কৃষকরা প্রতি হেক্টরে ব্যবহার করেন মাত্র জিরো পয়েন্ট সিক্স কেজি কীটনাশক। মাত্র জিরো কেজি। অথচ আমেরিকার দিকে তাকান, সেখানে এটা সাত কেজি আর চীনে তেরো কেজি। মানে পার্থক্যটা আকাশ পাতাল। তাহলে প্রশ্নটা হলো, এমনটা কেন? চলুন এবার একটু গভীরে গিয়ে কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করা যাক। কেন ভারতে এর ব্যবহার এত কম? তো কারণগুলো খোঁজার আগে চলুন এক ঝলকে দেখে নিই যে আমরা ঠিক কি কি নিয়ে কথা বলছি। অ্যাগ্রোকেমিক্যালস বলতে মূলত কি বোঝায়? প্রথমত ইনসেকটিসাইড বা কীটনাশক, যা পোকামাকড় মারে। দ্বিতীয়ত ফাঞ্জিসাইড বা ছত্রাকনাশক, যা ছত্রাকের আক্রমণ আটকায়। আর তৃতীয়ত হার্বিসাইড বা আগাছানাশক, যা ফসলের ক্ষেতের অবাঞ্ছিত গাছপালা মেরে ফেলে। এই কম ব্যবহারের পেছনে আসলে একটা কারণ নয়, বরং বেশ কয়েকটা বড় বড় সমস্যা একে অপরের সাথে জড়িয়ে আছে। যেমন বাজারে অসংখ্য পরিমাণে নকল আর ভেজাল প্রোডাক্ট ঘুরে বেড়াচ্ছে। কৃষকদের মধ্যে সচেতনতা আর শিক্ষার অভাব রয়েছে। নতুন কিছু তৈরি করার জন্য যে রিসার্চ বা গবেষণা দরকার, সেদিকেও তেমন নজর নেই। আর সব শেষে জিনিসপত্র কৃষকের কাছে পৌঁছে দেওয়ার যে সিস্টেম, সেটাও খুব একটা কার্যকর নয়। এই যে নকল প্রোডাক্টের কথা বললাম, সমস্যাটা যে ঠিক কতটা গুরুতর সেটা অ্যাগ্রোকেমিক্যালস পলিসি গ্রুপের এই একটা তথ্য থেকেই পরিষ্কার হয়ে যাবে। দু হাজার বারো সালে ভারতে বিক্রি হওয়া কীটনাশকের প্রায় চল্লিশ শতাংশই ছিল নকল বা নিম্নমানের। ভাবা যায়, চল্লিশ শতাংশ! এমনটা হলে কৃষকদের আস্থা তো চলেই যাবে, তাই না? আর ফসলের যা ক্ষতি হবে তা তো বলাই বাহুল্য। আরেকটা বড় সমস্যা হল রিসার্চ আর ডেভেলপমেন্ট বা আরএনডিতে বিনিয়োগের অভাব। পার্থক্যটা দেখুন, ভারতীয় কোম্পানিগুলো তাদের মোট আয়ের মাত্র এক থেকে দুই শতাংশ এই খাতে খরচ করে, আর সেখানে বড় বড় গ্লোবাল কোম্পানিগুলো করে বারো থেকে পনেরো শতাংশ। এই বিশাল ফারাকের ফল কি? ফল হল ভারতের বাজারটা মূলত পুরনো জেনেরিক প্রোডাক্টের ওপরই আটকে আছে। আর সব কিছুর মূলে রয়েছে সচেতনতা আর শিক্ষার অভাব। একটা সমীক্ষায় দেখা গেছে দেশের মাত্র পঁচিশ থেকে তিরিশ শতাংশ কৃষক কীটনাশকের সঠিক ব্যবহার সম্পর্কে জানেন। এর মানে বাকি বিশাল সংখ্যক কৃষক কিন্তু খুব সহজেই ভুল তথ্য বা ওই যে বললাম নকল প্রোডাক্টের শিকার হচ্ছেন। ফলে লাভের চেয়ে ক্ষতি হচ্ছে বেশি। তো এই সমস্ত চ্যালেঞ্জের কথা তো শুনলাম, কিন্তু তার মানে কি পুরোটাই অন্ধকার? একেবারেই না। চলুন এবার ভবিষ্যতের দিকে তাকাই আর দেখি যে এই শিল্পে বৃদ্ধির সম্ভাবনাগুলো ঠিক কোথায় লুকিয়ে আছে। ভবিষ্যতের দিকে তাকালে বেশ কয়েকটা বড় সুযোগ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। প্রথমত, ভারতের রপ্তানি বাজার হু হু করে বাড়ছে। দ্বিতীয়ত, অনেকগুলো বড় বড় মলিকিউলের পেটেন্টের মেয়াদ শেষ হতে চলেছে। তৃতীয়ত, দেশে খাদ্যশস্যের চাহিদা তো বাড়ছেই। আর চতুর্থত, হর্টিকালচার মানে ফল আর ফুল চাষের পরিধিও বাড়ছে। এই সবগুলোই কিন্তু এই ইন্ডাস্ট্রির জন্য দারুণ ইতিবাচক দিক।
এই যে পেটেন্ট শেষ হয়ে যাওয়ার কথা বললাম, এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার নয়। আনুমানিক তিন বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি মূল্যের একটা বাজার খুলে যাচ্ছে। এর মানে হল ভারতীয় জেনেরিক কোম্পানিগুলোর সামনে একটা সোনালি সুযোগ আসছে কম খরচে এই প্রোডাক্টগুলো তৈরি করে বাজার ধরার। তবে হ্যাঁ, এই সুযোগগুলো কাজে লাগাতে হলে কোম্পানিগুলোকে কিন্তু কয়েকটা জরুরি পদক্ষেপ নিতেই হবে। যেমন নতুন প্রোডাক্ট ইনোভেশনের দিকে মন দিতে হবে, বিশেষ করে বায়োপেস্টিসাইডের মতো পরিবেশ বান্ধব সমাধানের দিকে। কৃষকদের শিক্ষিত করে ব্র্যান্ডের প্রতি আস্থা তৈরি করতে হবে, আর সাপ্লাই চেইনকে আরও অনেক বেশি কার্যকর করে তুলতে হবে। সাপ্লাই চেইনের কার্যকারিতা বাড়ানোর জন্য একটা বড় সড় মানসিকতার বদল দরকার। এতদিন ধরে কোম্পানিগুলো কি করত? অনুমানের উপর ভিত্তি করে পণ্য তৈরি করে বাজারে ঠেলে দিত, যেটাকে বলে পুশ মডেল। কিন্তু এখন সেখান থেকে বেরিয়ে আসতে হবে। বাজারের আসল চাহিদা বুঝে সেই অনুযায়ী পণ্য সাপ্লাই করতে হবে, যেটাকে বলে পুল মডেল। এতে কি হবে? অপচয় কমবে আর ঠিক সময়ে ঠিক জিনিসটা কৃষকের হাতে পৌঁছাবে। তো সব শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। একদিকে সারা বিশ্বে খাবারের চাহিদা বাড়ছে, অন্যদিকে ভারতের ভেতরে রয়েছে এতগুলো চ্যালেঞ্জ। ভারত কি পারবে এই ভেতরের বাধাগুলো টপকে শুধু নিজের দেশের চাহিদা মিটিয়ে সারা বিশ্বের রুটির ঝুড়ি হয়ে উঠতে? এই প্রশ্নের উত্তরের উপরই হয়তো নির্ভর করছে ভারতের কৃষি আর অ্যাগ্রোকেমিক্যাল শিল্পের গোটা ভবিষ্যৎ।